Hello everyone, welcome back to my channel. আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজ হচ্ছে তেইশে মে, বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমরা এসেছি বুদ্ধ মন্দিরে। এটা হচ্ছে বেঙ্গল সাফারি, শিলিগুড়ি বেঙ্গল সাফারির যে রাস্তাটা সেদিক থেকে আসতে হয়। তো খুবই সুন্দর একটা জায়গাতে মন্দিরটা। তো যেহেতু বুদ্ধ পূর্ণিমা আর বুদ্ধ মন্দিরে যাব না এটা তো হতেই পারে না। তো আমি ফার্স্ট টাইম এখানে শিলিগুড়িতে ফার্স্ট টাইম বুদ্ধ মন্দিরে এসেছি। জাস্ট মানে মন্দিরটা দেখেই মন ভরে গেল, এত সুন্দর একটা জায়গা, দারুণ। চলো তোমাদের মন্দিরের চারপাশটা একবার দেখিয়ে দিই। আর আমার মতো কে কে আজকে এই বুদ্ধ মন্দিরে এসেছো কমেন্টে অবশ্যই জানাবে। আমার ঠিক জানা নেই যে শিলিগুড়িতে এটাই, যতটুকু সম্ভবত মনে হচ্ছে শিলিগুড়িতে এটাই সবথেকে বড় বুদ্ধ মন্দির। তো আরেকটাও আছে যেটা আমরা পার করে এসেছি, বাট এটাই মনে হচ্ছে সবথেকে বড় মন্দির। মন্দিরের বাইরে জুতো রাখার জায়গা আছে, সেখানে আমরা জুতো খুলে ভিতর দিকে চলে গেলাম। আর ভিতরে যেতে এত পরিমাণে ভিড়, বাইরে তো ভিড় ভিড়, তার থেকে বেশি ভিড় মনে হচ্ছে মন্দিরের ভেতরে। আর এত সুন্দর প্রেয়ার হচ্ছিল, জাস্ট অসাধারণ। আর যাই হোক, অনেক ভয়ে ভয়ে ফটোগুলি তুলছিলাম। অ্যাকচুয়ালি মন্দিরের ভিতরে তো ফোন নিষেধ। জঙ্গলি বাবা মন্দিরে একবার গিয়েছিলাম তো তখন সেখানে ফোন নিষেধ ছিল, তো আমি ওভাবেই ক্যামেরা করছিলাম। দেন ওরা বলছিল না ফোন নিয়ে ঢোকা যাবে না। তো তার জন্যে আমি দেখছিলাম আশেপাশে যে এখানেও কেউ ফোন দিয়ে ফটো টটো তুলছে কি না, ভিডিও করছে কি না। তারপর দেখছি না সবাই করছে, দেন আমিও করলাম। আর হ্যাঁ, যদি তোমরা শিলিগুড়ি থেকে কেউ জঙ্গলি বাবা মন্দিরে যাও পুজো টুজো দিতে, তো যারা প্রথমবার যাচ্ছ তারা মন্দিরের বাইরেই তোমরা ফটো তোলা তুলতে পারবে, বাট মন্দিরের ভেতরে গিয়ে ঠাকুরের ফটো তুলতে পারবে না, এটা মনে রেখো, না হলে আমার মতো ভুল তোমরাও করবে। আর এই মন্দিরের ভেতরে ঢুকে তো আমরা একদম লাইনে দাঁড়িয়েছিলাম, এত লম্বা লাইন, জাস্ট তোমার তোমরা জাস্ট একবার দেখলে পরে বুঝতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো তাহলে পেয়ে যাবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কত লম্বা লাইন। তো এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, অনেকটা পেছনেই ছিলাম। তো বরমশাই একদম সামনে চলে গেছিলো, ও একদম আগেই দাঁড়িয়েছে, তার জন্য আমাদেরকেও ডেকে নিল যে চলে আসো এখানে। তো আমরা মোটামুটি এখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর পুজো টুজো দিয়ে একদম বেরিয়ে পড়লাম, কেন কি ভিড়ের জন্য তো ওখানে থাকা যাচ্ছিল না। যদিও অনেক থাকার মানে আরেকটু টাইম থাকার ইচ্ছা ছিল, বাট থাকতে পারলাম না। তো যেদিন এমনি বুদ্ধ পূর্ণিমা ছিল বলেই এত ভিড় ছিল, এমনি অন্য টাইমেও আসা যাবে। তো ভাবছি পরে একবার এসে ঘুরে যাব। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও অবশ্যই, আর পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। তো পুজো দিয়ে দিয়েছি। তো মূর্তিটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট অসাধারণ মূর্তিটা। আমি তো দেখেই জাস্ট আমি মনে করছিলাম কিছু করে এখানে আমি দাঁড়িয়েই থাকি, বাট বাট এতই ভিড় ছিল যে ওখানে দাঁড়ানো সম্ভব ছিল না। তো এখানে আমি জাস্ট প্রেয়ার ফিল্ডসগুলিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চলে আসলাম। তো এটা পুরোটাই ঘোরানো যায়, তো সম্ভব হয়নি, এত রৌদ্র ছিল, মানে রৌদ্র কি বলবো আর, সূর্যি মামা মনে হচ্ছে যেন একদম <laughs> মাথার উপরে বসে আছে এরকম। মানে বুদ্ধ পূর্ণিমা যে দিনটা, মানে গতকাল, মানে এত রৌদ্র ভাবনার বাইরে। একটু ভালো মতো যে একটু ভিডিও করবো সেটাও করতে পারিনি। যতটুকুই করেছি জাস্ট অল্প একটু করেছি, অনেক কষ্ট করে করেছি, আর তোমরা দেখে নিও। আর মোটামুটি এই মন্দিরের ভিতরে তো অনেক কিছু আছে। জাস্ট মন্দির থেকে বেরিয়ে আমরা প্রদীপ জ্বালানোর জন্য এখানে চলে এসেছি। তো বাইরে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কেটে তারপর এখানে এসেছি। তো এখানে এসে তো এত গরম এই জায়গাটা, মানে প্রদীপের আলোতে, মানে ভাবনারই বাইরে, যে আমার ফোনও একদম পুরো গরম হয়ে গেছিলো। আর এখানে প্রদীপ জ্বালিয়ে মনের উইশ বলতে হয়, তো আমি সেটাও করেছি। তো তারপরে পাশেই একটা ক্যান্টিনের মতো ছিল, এখানকারই এই মন্দিরেরই ক্যান্টিন। তো এখানে ঠাকুরের বই থেকে আরম্ভ করে সব কিছু পাওয়া যায়। আর যে ব্রেসলেটগুলি দেখছো, এইটা আমি এখান থেকে নিয়েছি, এই গ্রিন কালারটা। তো যাই হোক, অনেক দুঃখের বিষয় যে আমার এটা বাড়িতে আসতে না আসতে দরজার সাথে লেগে আমার এটা ছিঁড়ে গেছে পুরোটাই।
সো এখান থেকে বেরিয়ে আমরা আরেক জায়গায় চলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি এত গরম পড়েছিল যে একটু প্রকৃতির কাছে, প্রকৃতির হাওয়া নিয়ে নামাটা খুব দরকার। তো আমরা কোথায় গিয়েছিলাম নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবে আর সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।